হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে ভিডিওটা অন করছেন সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। ফুডির সাথে সকলকে আমন্ত্রণ জানাচ্ছি fried chicken recipe তৈরি করে দেখাবার জন্য। এটা কিন্তু বাচ্চারা খুবই বায়না ধরে খাওয়ার জন্য। KFC chicken হিসেবে এটাকে বিক্রি হয়, তবে এটা কিন্তু বাসায় মাত্র 10 মিনিটে তৈরি করতে পারেন। দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে, খেতে কিন্তু সেরকম মজার। চাইলে মাত্র 10 মিনিটে তৈরি করতে পারবেন একটুখানি মাংস দিয়ে। এখানে আমি মাংস নিয়ে নিয়েছি 200 গ্রাম, এরকম লম্বা করে একটু কেটে নিয়েছি, জুলিয়ান কাট বলে এটাকে, একটু মোটা করে। এখন আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লেবুর রস, হাফ চা চামচের থেকে সামান্য একটু কম হবে বেকিং সোডা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, লবণটা স্বাদ মতো দিলেই হবে। 1 চা চামচ করে দিয়ে দিলাম আদা রসুন বাটা, হাফ চা চামচ টালা জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া। ঝাল বেশি হলে হাফ চা চামচ দিতে পারেন। আর এখানে গরম মশলা হাফ চা চামচের থেকে একটু কম আছে। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো টমেটো সস। চাইলে সয়া সস ব্যবহার করতে পারেন, তবে আমি সয়া সসটা দিলাম না। টমেটো সসটা দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে মেখে নেওয়ার পর এখন আমরা অন্য প্রসেসটাতে চলে যাচ্ছি। এটা ম্যারিনেট করার কোনো দরকার নেই। এখন এখানে আমরা 2 কাপ ময়দা নিয়েছি, অবশ্যই ময়দা নিতে হবে। আর 1 চা চামচের মতো লাল মরিচ, সামান্য লবণ আর সামান্য একটু গরম মশলা দিয়ে দিলাম। চাইলে গোলমরিচ দিতে পারেন, তবে ঝাল বেশি হয়ে যাবে গোলমরিচ দিলে, বাচ্চারা খেতে কষ্ট হবে। এখন আমি ময়দার ভিতরে কোট করে নিচ্ছি। একবার কোট করে তারপরে আবার আমি পানিতে ছেড়ে দিব। আমি কিন্তু দুইবার কোট করব, একবার কোট করলে খুব ভালো হয় না, তাই দুইবার কোট করতে হবে। পানিতে দিয়ে 10 সেকেন্ড রাখতে হবে, 10 সেকেন্ড পর তুলে নিব। আর 10 সেকেন্ডটা কিভাবে বুঝবেন, 1 থেকে 10 পর্যন্ত গুনলে 10 সেকেন্ড হয়ে যাবে। এই তো এখন তুলে নিয়ে আবারও ময়দায় ভালো করে চিপে চিপে নিয়ে ফের আবার পানিতে আমি ছেড়ে দিব। তবে ময়দাটাকে একটু ঝেড়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি। এখন কিন্তু আমরা ছেড়ে দিয়েই আবার তুলে নিব। খুব একটা কষ্টকর না, এগুলো জাস্ট একটু দেখে নিলেই হয়ে যায়। আর এগুলো আমি যেহেতু পারি, সবাই একটু একটু পারে। এখন আমরা চুলোতে চলে যাব। এখানে কিন্তু আর পানিতে ভিজাবো না, চেপে চেপে নিয়ে ময়দাটাকে একটু ঝেড়ে নিয়ে এখন আমরা প্যানে আগে থেকে তেল গরম দিয়ে দিয়েছি, আর গরম তেলের ভিতরে এখন ছেড়ে দিলাম। ব্রাউন করে ভেজে নিতে হবে, উল্টে পাল্টে একটু ফাঁকা ফাঁকা করে চিকেনগুলোকে দিতে হবে।
খুব বেশি করে একসঙ্গে দেওয়াটা ঠিক নাই, তো উল্টে দিচ্ছি আমি একটা সাইড ব্রাউন হলে। ভাজতে কিন্তু 2 থেকে 3 মিনিটের মতো লাগবে। ব্রাউন করে ভেজে নিচ্ছি। আপনি চাইলে হালকা করে ভেজে রেখে দিতে পারেন, পরে আবার ভেজে খেতে পারেন। ডাবল ফ্রাই করে কিন্তু খাওয়া যায়, কোনো ব্যাপার না। রেসিপি তৈরি হয়ে গেল। ভালো লাগলে একটু লাইক দিয়ে দিবেন, একটু শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।